নমস্কার সবাইকে, বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করতেছি। তো দেখো আমরা আবার বেরিয়ে পড়ছি আমাদের গরিব রথ নিয়ে। আজকে যাচ্ছি এক জায়গায়, চলো আমাদের সঙ্গে তোমরাও। তো দেখো চলে আসছি, আজকে আসছি একটা গিফটের দোকানে। আর এই দোকানটা হচ্ছে বোমদার, নতুন খুলছে দোকানটা। এর আগে আমি বাইরের থেকে দেখে আসছিলাম, তো ভাবলাম আজকে গিয়ে একটু দেখি কী কী জিনিস আসে। তো দেখো এখানটায় চলে আসছি, দোকানে কিন্তু সমস্ত রকম জিনিস তোমরা পাবা। আর এখানে দেখো শোপিসগুলা এক্সে বার্কা এক, মানে দারুণ, আমার তো দেখে খুবই পছন্দ হয়েছে। আর হ্যাঁ, জন্মদিনে যে আমার মোরগাটা তোমরা দেখছো যে আদিল আর মা মিলে আমাকে দিছে, তো সেটা কিন্তু এই বোমদার দোকান থেকেই নেওয়া। আর ওটা দেখে আমার একবারেই পছন্দ হয়েছিল। আরও অনেক জিনিসই একবারে দেখে পছন্দ হয়েছিল, কিন্তু সব তো আর নেওয়া সম্ভব না। তো যাই হোক, আস্তে আস্তে নেওয়ার ইচ্ছা আছে, যদি থাকে অতদিন দোকানে তাহলে। তো দেখো এখানটায় কি সুন্দর শোপিসগুলা, আর একটা সরস্বতী ঠাকুর ছিল, সেটাও খুব সুন্দর ছিল, মানে এক নজরে দেখলেই মানে সবার পছন্দ হবে, এত সুন্দর ছিল। আর ঠাকুর তো সবসময় সবার পছন্দ হওয়ারই কথা বলো। তো যাই হোক, দেখো দোকানে কিন্তু আরও অনেক জিনিস ছিল। তো আমি গেছিলাম রিচার্জ করাতে মার ফোনটা। তো দেখো এখানে মার ফোন রিচার্জ করে নিয়েছিলাম আমি, নেওয়ার পরে তারপরে আমি এই জিনিসগুলো ঘুরে ঘুরে দেখলাম। তো দেখো কি সুন্দর এখানে প্লাস্টিকের ফুলের টব থেকে শুরু করে বালতি থেকে শুরু করে সিলভারের হাঁড়ি কড়াই সব কিছু, এমনকি ননস্টিকের জিনিসপত্র থেকে শুরু করে সব কিছু, সেরামিকের বোল থেকে শুরু করে সব কিছু তোমরা এখানটায় পাবা। আর আমার তো সব থেকে বেশি ভালো লাগছে হচ্ছে রাধাকৃষ্ণের একটা ফটো ফ্রেম ছিল, খুবই সুন্দর। আর দামটাও কিন্তু খুব সাধ্যের মধ্যেই, তারপরেও কিন্তু বার্গেনিং করা যায়, বোমদা কিন্তু দাম কমায়, তোমরা কিন্তু অনায়াসেই যেতে পারো কিন্তু দোকানে। আর দেখো জিনিসগুলো না এত সুন্দর, মানে ফিনিশিংটা এত সুন্দর, না দেখলে তোমরা বুঝতে পারবে না। শোপিস তো সবসময় মানে সুন্দরই হয় যে কোনো জিনিসই দেখো। আর এই গণেশ ঠাকুরটাকে দেখো, উফ, এক নজর দেখেই মনে হচ্ছে মানে যেন বাড়িতে নিয়ে আসি। তো যেহেতু আমাদের ঠাকুর ঘরে অলরেডি আসে আমাদের গনুদা, তো তার জন্য আর আনা হয় নাই। তো পরের দিন যখন আমি গেলাম জন্মদিনের জন্য, যখন গিফট আনতে গেলাম, তখন কিন্তু গনুদা চলে গেছিলো, মানে কেউ নিয়ে চলে গেছিলো তার বাড়িতে। আর দেখো ফটো ফ্রেমগুলো রাধাকৃষ্ণর এত সুন্দর ডিজিটাল, এত সুন্দর এত সুন্দর মনে হচ্ছিলো যেন নিয়ে আসি সব কিছু। আর এখানে গন্ডার, ওই দেখো আমার মুরগাটাই দেখো, আমি গিয়ে কিন্তু মুরগাটাকেই দেখছি, আর মুরগাটা আমার ভীষণ পছন্দ হয়েছিল।
এটা কি
ওটা হুক্কা,
কি করবে এটা দিয়ে?
হুক্কা টানা যে কভার থাকে না।
হ্যাঁ, ওই যে পরে যে ধোঁয়া ওঠে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ও, এই গণেশটাও কি সুন্দর গো, দাঁড়ানো গণেশ দেখলাম।
ব্ল্যাক গণেশ
আর দেখো আমি প্রথমবার এখানে ব্ল্যাক গণেশ দেখলাম, এত সুন্দর ছিল দাঁড়ানো ব্ল্যাক গণেশ, মানে ভীষণ সুন্দর ছিল। আর এই দেখো কামান, তারপরে বাইক, সব কিছুই কিন্তু ছিল। তারপর এই যে সুন্দর সুন্দর ডগিগুলা, তারপর সুন্দর সুন্দর ফ্লাওয়ার ভাস দেখো কাচের ছিল, সেরামিকের ছিল, খুব সুন্দর খুব সুন্দর, এক কথায় অনবদ্য ছিল। তো আমার কিন্তু সবকটা মানে সবকটা জিনিসই কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এই দেখো এই যে মোরগা দুটা, এইটা কিন্তু আমার জন্মদিনের দিন গিয়ে ভিডিও করা, সেদিনকে আমি এই মোরগা দুটো আনতে গেছিলাম।
বললে ভাঙবে বলতেছো আবার।
বললে ভাঙবে।
अरे गिरेगा तो कोई भी चीज टूटेगा ना।
এটা হচ্ছে তোর কেমিক্যাল দিয়ে তৈরি, কেমিক্যাল মানে তোর কি বলবো এগুলাকে, এটা এমন একটা কেমিক্যাল যেটা ই করলে পরে সেমি মার্বেলের মতো লাগে দেখতে।
মানে দেখতে মার্বেলের মতো লাগে কিন্তু মার্বেল না।
हम्म।
অনেক থাকে না আবার রবারের মতো পড়লে ভাঙে না।
না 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 না, দাঁড়া, এখানে প্লাস্টিকটা খুলে দিই, তাহলে তো সেটা ভালো হবে।
इसको मटेरियल अलग होता है, समझा।
আমি এই প্লাস্টিকগুলো হচ্ছে না
হ্যাঁ,
দারুণ দারুণ দারুণ, সুন্দর বানাইছে না?
অনেক ওয়েট হবে আবার।
মার্বেলের,
হ্যাঁ।
ভারীও।
কেন মার্বেলের ওই যে লোকনাথটা আছে না,
হুম।
হ্যাঁ,
এই লোকনাথ থেকে দুই ইঞ্চি বড় মার্বেলের একটা লোকনাথ হচ্ছে এগারো হাজার টাকা দাম।
এটা মার্বেল,
না, এটা হচ্ছে ইসের কি বলে এই কেমিক্যালের, এটার দাম হচ্ছে সাতশো না আটশো টাকা। এটা মার্বেলের এগারো হাজার টাকা দিয়ে দিচ্ছি।
মার্বেল তো দাম হবে।
তো তোমরা দেখতেই পারো আমি কিন্তু মোরগা পেয়ে ভীষণ খুশি। আসলে জীবনে বহুবার মুরগি হতে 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 আজকে বাড়িতে ফাইনালি মোরগা নিয়ে যাচ্ছি, এর জন্য করে আমি ভীষণ খুশি। তো দেখো এখানটা বাকি জিনিসগুলোও আরও তোমাদেরকে আরেকবার দেখাচ্ছি, তোমরা দেখে নাও। যদি তোমাদের পছন্দ হয় তাহলে কিন্তু অবশ্যই দোকানে ভিজিট করতে পারো। কাউকে গিফট করার জন্য এখানে খুব সুন্দর সুন্দর জিনিস তোমরা পেয়ে যাবা। আর হ্যাঁ, এই দোকানটা কিন্তু হচ্ছে তোমার গ্যাসের যে অফিস আছে সেই লাইনেই কিন্তু একদম সোজা গিয়ে একটু আগালেই কিন্তু তোমরা এই দোকানটা পাবা। মানে কালচিনি থেকে যেতে গিয়ে তোমাদের বাঁ দিকে পড়বে, আর হ্যামিল্টন থেকে আসতে গিয়ে তোমাদের কিন্তু ডান দিকে পড়বে দোকানটা। তাহলে তোমরা অবশ্যই একবার ভিজিট করো। তাহলে আজকের ব্লগটা আমি এখানে শেষ করি। আশা করি আমার এই ব্লগটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করতে তোমরা ভুলো না। সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তো আজকের জন্য টাটা।